আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি জাম্বুরা কাটার সহজ পদ্ধতি, আর সাথে থাকছে দারুণ স্বাদের একটি জাম্বুরা মাখা। আশা করছি ভিডিওটি সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা জাম্বুরা নিয়ে নিয়েছি। এই জাম্বুরাটা প্রথমে কেটে নিব। জাম্বুরার উপরে যে বর্ডার সাইডটা আছে এখান থেকে একটু বেশি করে জাম্বুরার খোসাটা কেটে নিতে হবে। এখন পুরোটা জাম্বুরা ঘুরিয়ে ঘুরিয়ে আমি হাফ ইঞ্চির মতো করে কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এই কাজটা আসলে বলে বোঝানো যাবে না, এটা দেখে বুঝে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো সম্পূর্ণ জাম্বুরাটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। আমি একরকম দূরত্ব রেখে এটা কেটে নিচ্ছি। এই তো দেখুন, পুরাটা জাম্বুরা আমি একইভাবে কেটে নিয়েছি। এখন আঙুলের সাহায্যে কেটে নেওয়া খোসা জাম্বুরা থেকে আলাদা করে নিব। আমি কিভাবে করছি এটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এভাবে করে খুব সহজে খুলে আসবে খোসাটা। এখন খুব সহজে জাম্বুরাটা খুলে আসবে। এই তো দেখুন, গোটা জাম্বুরাটাই খোসা থেকে কত সহজভাবে আলাদা করে নিলাম। এখন জাম্বুরার উপরে থেকে যাওয়া কিছু পাতলা খোসা এগুলো পরিষ্কার করে নিব। দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। জাম্বুরা কেটে নেওয়া খুবই সহজ একটি বিষয়, তবুও আমি যেভাবে কেটে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ জাম্বুরাটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি এখন কেটে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি জাম্বুরাটা কিভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে জাম্বুরা খুব সহজে পার্ট পার্ট আলাদা হয়ে যায়। এতে করে জাম্বুরার যে রোয়াগুলো সেগুলো নষ্ট হয় না, আস্ত আস্ত থাকে। এইভাবে করে জাম্বুরা কাটা আমার কাছে সহজ মনে হয়। কে কিভাবে কাটেন জানি না, কমেন্ট অবশ্যই জানাবেন জাম্বুরা কাটার প্রসেসটা ভালো লাগলে। সবটুকু জাম্বুরা এভাবে আমি পার্ট পার্ট আলাদা করে নিয়েছি। এটা চাইলে আরও ছোট করেও নেওয়া যাবে। তো এখন এর মাঝের যে অংশটুকু সেটা ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এটা ফেলে দিলে জাম্বুরা রোয়াগুলো নিতে সুবিধা হয়, খুব সহজেই আস্তে আস্তে রেখে খুলে নেওয়া যায়। তো এতে দেখতেই পাচ্ছেন আমি জাম্বুরাগুলো কত সহজভাবে খুলে নিতে পারছি।
এভাবে করে আমি সবটুকু জাম্বুরা খুলে নিব। এই তো দেখুন, সবটুকু জাম্বুরা আমি খুলে নিয়েছি। এখন এটাকে মাখা করে দেখাবো। আমি এই পাত্রের মধ্যে জাম্বুরাগুলো একটা সাইড করে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচামরিচ। আজকে আমি জাম্বুরা ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাবো, তো চাইলে এটা শুকনো মরিচ দিয়েও করা যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে মরিচটা খুব ভালোভাবে ক্রাশ করে নিব। এখন ক্রাশ করা মরিচটা জাম্বুরার উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু জাম্বুরা কিছুটা টক টক থাকে সেজন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ চিনি। এখানে আমি উঁচু উঁচু করে 2 চা চামচ চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অথবা গুড় এখানে অ্যাড করতে পারেন। আর ঝালের পরিমাণটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো এখন সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, যে যার স্বাদ মতো তৈরি করবেন। এই তো জাম্বুরা মাখা একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজে অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।